প্রিয় বন্ধুরা, আজকে রাধানগর সানসেটের উপরে এই পাঁচটা ক্যাফের উপরে রয়েছে আপনাদের জন্য বিশেষ প্রতিবেদন। অবশ্যই আপনার পুরো ভিডিওটাই দেখবেন।
সালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি কিন্তু এখন আহ, রাধানগর সানসেট পয়েন্টে। আজকের এই পর্বে আমি আপনাদের সাথে রাধানগর সানসেট পয়েন্টের যে ভিউ বা রাতের দৃশ্য এবং প্রত্যেকটা রেস্টুরেন্টের যে ভিউ সেটা কিন্তু আপনাদের দেখাবো।
রাধানগর সানসেট পয়েন্ট জামালপুর জেলার সরিষাবাড়ী থানার পিংনা ইউনিয়নের রাধানগর গ্রামে যমুনা নদীর তীরে অবস্থিত। আজকের এই পর্বে আমি এখন আছি Chandrabindu fast food and cafe হাউসে। এই ক্যাফে হাউসটিতে সর্বশেষ হয়েছে এবং এটার যে নান্দনিক দৃশ্য আপনার মন এবং প্রাণকে জুড়িয়ে দেবে। এই জন্য আপনারা আসতে পারেন রাধানগর সানসেট পয়েন্ট। আপনারা পেয়ে যেতে পারেন বিভিন্ন ধরনের মুখরোচক খাবার। এখন আমরা এখান থেকে চলে আসছি আরেকটি ক্যাফে, সেটা হলো Jamuna Galaxy and food corner. এই ফুড কর্নার বা যমুনা গ্যালাক্সিতে আপনারা বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন। আর এটা কিন্তু প্রথম এখানে নির্মাণ করা হয় এবং এইখান থেকে কিন্তু আপনি বসে যমুনা নদীর সেই অপরূপ সৌন্দর্যকে উপভোগ করতে পারবেন। এবং এই রেস্টুরেন্টটি একটি স্পেশালত হচ্ছে যে এটার সৌন্দর্য আপনার মন এবং প্রাণকে বিমোহিত করবে এবং রাস্তার যে দৃশ্য প্লাস হচ্ছে সরকারিভাবে নির্মিত সানসেট পয়েন্ট, যেটা প্রথম অবস্থা ছিল সেই জায়গাটা থেকে আপনি দাঁড়িয়ে কিন্তু কক্সবাজার বা আপনার যমুনার বা অথবা বিভিন্ন এলাকার দৃশ্য অবলোকন করতে পারেন। আর পাশে যেটা দেখানো হচ্ছে এটা হলো আরেকটি ফাস্টফুড ক্যাফে। এটাকে কিন্তু কিছুদিন আগেই নির্মিত হয়েছে। এখন আমরা চলে আসছি আরেকটা ক্যাফে, এটা হলো যমুনা ফুড ভিলেজ। এই যমুনা ফুড ভিলেজ কিন্তু দ্বিতীয়, এটা কিন্তু দ্বিতীয় নির্মিত একটা ফাস্টফুড কর্নার এবং এটা কিন্তু অত্যাধুনিকভাবে করা এবং এখান থেকে দাঁড়িয়েও কিন্তু আপনি বসে যমুনার যে অপরূপ দৃশ্য সেটা কিন্তু উপভোগ করতে পারবেন। এই জন্য কিন্তু অনেক মানুষই দূর দূরান্ত থেকে আসে এই রাধানগর সানসেট পয়েন্টে। বিশেষ করে এখান থেকে কিন্তু আপনারা নৌকা ভ্রমণ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের নৌকা কিন্তু এখানে সারি সারি বাঁধা আছে, এখানে থেকেই কিন্তু আপনারা নৌকা ভ্রমণ করতে পারবেন। আর বিশেষত্ব হলো যে এখান থেকে কিন্তু আপনি আশুলিয়ার একটা ফিলিংস পেয়ে যাবেন অথবা কুয়াকাটার একটা ফিলিংস পেয়ে যাবেন। এরকম একটা বড় পরিসরের রেস্টুরেন্ট শুধু এই মাত্র প্রথম জামালপুরের সরিষাবাড়িতে নির্মিত হয়েছে। এতগুলো রেস্টুরেন্ট একবারে এতগুলো রেস্টুরেন্ট কোথাও নেই, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের জামালপুরের সরিষাবাড়ির এই পিংনা রাধানগর সানসেট পয়েন্ট। আমরা এটা দেখতে দেখতে কিন্তু এখন আমরা আরেকটা রেস্টুরেন্টে চলে যাব, সেটা হলো আপনাদেরকে দেখাচ্ছি ওই যে পাশে যে রেস্টুরেন্ট ওটাকে বলা হয় যমুনা ফুড ভিলেজ, আর এই পাশেটা হলো ফুড গ্যালারি। এই দুইটা রেস্টুরেন্টই অসাধারণ এবং এর প্রাকৃতিক সৌন্দর্য আপনার মন এবং প্রাণকে বিমোহিত করে দেবে। এখন দেখতে পাচ্ছেন যে যমুনা নদীর সেই অপরূপ ভিউ এবং নৌকা যাওয়ার যে দৃশ্য সত্যি আপনার মন এবং প্রাণকে জুড়িয়ে দিবে।
আমরা এই যে রাধানগর সানসেট পয়েন্টের যে ভিউ, এটা আপনাদের দেখাচ্ছি। এখন আমরা নিয়ে যাব আপনাদের সর্বশেষ যে পয়েন্ট, সেটা এখন কিন্তু উদ্বোধন হয়নি, কাজ চলমান রয়েছে। এখান থেকে কিন্তু আপনারা আরও সুন্দর করে যমুনার সে ভিউ দেখতে পাবেন, আপনাদেরকে দেখানো হচ্ছে। অবশ্যই আপনারা এই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা চলে আসবেন আমাদের এই প্রিয় যমুনা সানসেট পয়েন্টে, আপনারা উপভোগ করে যেতে পারেন, খেয়ে যেতে পারেন বিভিন্ন খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।